আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুল স্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবে না এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই দুনিয়ার জীবনে আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার তাকদিরে যা লিখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার যা আছে তার এক চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাধী করেন না কেন যতটুকু লেখা আছে আপনার তাপন এর বেশি আপনি কিচ্ছু পাবেন না আর আপনি হালালে থাকার জন্য যতই কষ্ট করেন আলালে আছেন সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারস্টিমেট করে গরিব বলে ফকির মিসকিন বলে কিন্তু আপনার তার যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিচ্ছু পাবেন ওয়েল্লা ফের আল্লাহ প্রথম এবং আল্লাহই শেষ কুল্লু ম্যান আল ই হ্যা ও আ ক্রম প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাবে কিচ্ছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র সূর্য সমুদ্র পাহাড় পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা সমাজ নেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিচ্ছু থাকবে না এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসে যে চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখনো আল্লাহ পাগের বিদ্রোহী হতে পারে না সে কখনো আল্লাহ দ্রোহিতা করতে পারে না কুফরি করতে পারে না শির করতে পারে না আল্লাহর অবাধ্য হতে পারে না যার মনের মধ্যে এই চিন্তা বদ্ধমূল যে আমি এখানে থাকতে আসিনি আমি এখানে মুসাফিরের মতো এসেছি গাছের ছায়া বিশ্রাম নিচ্ছি বিশ্রাম নিয়ে শেষ হবে চলে যাব যারাই আল্লাহ দ্রোহিতায় লিপ্ত হচ্ছে শিরিক করছে বেদাত করছে হারাম খাচ্ছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে আল্লাহ দ্রোহিতা করছে আল্লাহর বিধানকে অস্বীকার করছে তারা ইনডাইরেক্টলি ধরে নিয়েছে যে তারা মনে হয় পৃথিবীতে চিরকাল থাকবে কারণ যদি কেয়ামতের মাঠের কথা তাদের স্মরণ থাকতো তারা কখন এই কাজগুলো করতে পারতো না পারত এবার আসেন আল্লাহ বা কলম সৃষ্টি করে তাদের লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কোশ্চিন কালেও পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখনো সে ভয় পায় না আল্লাহ করে চলতে গিয়ে পিছু পা হয় না সে জালেমের সামনে মাথা নত করে না যার মাথায় এ চিন্তা আছে যে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না সিম্পল এর মধ্যে আল্লাহ পরীক্ষায় ফেলবেন ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি ইন্তেকাল দিয়ে ফসলের ক্ষতি দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে ইন্না জীবন এদেরকে আল্লাহবাক প্রশংসা করেছেন ইনশা আল্লাহ এরা সফল হবে আল্লাহ তাক দিন লিখে ফেলেছেন তাক দিন টেনশন করবেন না রিজিক নিয়ে টেনশন করবেন না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে সিকিউর লাইফ চাচ্ছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ হয়তো সময় লাগছে কিন্তু আপনার কাছে আসবে ইনশাল্লাহ আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায় পথে করবেন না আপনার তাকদিরে যে রিজিক আছে আপনার কাছে আসবে ইনশাল এবার আসেন এর পরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদির লিখার পরে মহাবিশ্ব কয়দিনে ফি আইয়াম ছয় দিনে মাত্র ছয় দিনে আল্লাপাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন তিনি সে মহাবিশ্ব সৃষ্টি করেছেন দিনে এরপরে সের উপর সমাসীন হয়েছেন আল্লাহ পাক এর একদিন আমাদের একদিনের মতো নয় বরং কেয়ামতের মাঠে যেদিন আমরা দাঁড়িয়ে থাকবো এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণাদায়ক তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পর এলো না দশ ঘন্টা পর এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন রাস্তা খাবেন হাঁটাহাঁটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করার একটা ডিফিকাল্ট কাজ কেয়ামতের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্য সবাই গিয়ে ধন্না দিবে প্রথমে আদম আলি ইসালাম তারপরে নুহ আলি ইসালাম ইব্রাহিম মুসা ঈসা আলি সালাম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় লিস্ট কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এনএফসি ইয়া এনএফসি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি বলছেন না যিনি বলছেন সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী রাসূলুল্লাহ রসুল্লাহ আলাইহি সাল্লাম সিজদায় পরে যাবেন এবং তার উম্মার জন্য সুপারিশ করবেন উম্মার কবিরা গোনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেবির মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করো নি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হবো ইনশাআল্লাহ শোনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সেই হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে এই কথা আল্লাহ কিন্তু সুরা আরাফের মধ্যেও বলেছেন 179 নম্বর আয়াতে ওয়ালাকাদ যারা আনা লিজাহান্নামা কাসীরা মিনা আল একই বিষয় কোরআন হাদিস পরস্পর মিলে যায় এখানে একটা বিষয় বুঝতে হবে আল্লাহ পাক বলেছেন সূরা নিসার মধ্যে ইন আল্লাহ লা ইয়াগফুরু আই উশরাকা বিহি ওয়া ইয়াগফুরু মা দুনা যালিকা লিমান ইশা আল্লাহ পাক তার সবের শিরিকের গুনাহ মাফ করবেন না এছাড়া যে কোনো গুনাহ আল্লাহ পাক যাকে ইচ্ছা माफ করতে পারেন তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাচ্ছে তাদের আমল নামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমল নামায় শির্কের পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাহ শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা জাহান্নামে নামে যাচ্ছে বিকজ অফ সিরক আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে ওকার আতিল ইহুদি ওজাই রনি ইহুদিরা বলছে ওজাই র আল্লাহর সন্তান না হউজ বিলাহ অথচ ওরাই এখন বিশ্বকে রুল করছে তাই না ওকার আতিন নাসারা আল মেসি হু বুনল্লাহ নাসারা বলছে যে ইসাব নেমরিয়াম আল্লাহর সন্তান তাই না অথচ ঐ সভ্যতায় এখন বিশ্বকে রুল করছে দেয় নিকা কৌল হুম এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখবেন আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদীরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে থেকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছে ভাই কি জন্য পড়েছেন এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলিয়েছে কোমর একটা মাদুলি ভাই এগুলো কেন যে এইগুলো দিয়ে রোগ ভালো হবে মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কেন এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ রব্লাহ আলা মিনিসা আলী ইসাল্লামকে জন্ম দিয়েছেন নাহুজ বিল্লাহ এটা এত বড় একটা কথা এই কথা যদি আসমান জমিন আর পাহাড় শুনে রিয়াক্ট করতে পারতো থরথর করে কেঁপে ভেঙে যেত মারিয়ামের শেষের দিকে পড়ে দেয়

এই যে যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে সেজদা করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জবাই করছে আল্লাহর তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে পিপল কেন যাবে কারণটা কি নামে আর আরে শিখটা হচ্ছে আপনার চিন্তায় আপনার কথায় এবং আপনার কাজে চিন্তার মধ্যে শিখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমুখ সন্তান দিতে পারে এরকম আঁকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ হয়তো আল্লাহর পক্ষ থেকে আসেন আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কেমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার পক্ষ থেকে আসে এমন নয় যে ভালোগুলো আল্লাহ দেয় নকলনগুলো শয়তান দেয় নাউযু বিল্লাহ এরকম আকীদা আছে মানুষ কিছু মানুষ বলছে তাকদীর বলতে কিছু নাই মানুষ নিজেই তার কর্মের নিয়ন্তা কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করছ কেন আল্লাহ তাকদিরে লিখেছে তাই সুদ খাও কেন ঘুষ খাও কেন রিলিফের মাল মেরে খাও কেন আল্লাহ লিখেছে তাই এরকম কিছু মানুষ আছে প্রত্যেক পদে পদে আপনি শিখ পাবেন আপনি আল্লাহকে ছাড়া সেজদা দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মানত করছে কসম করছে কোরবানি করছে সেজদা করছে দোয়া করছে এবং ওসিলা পূজা করছে যে আল্লাহ বাদ দিয়ে অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষের আকিদে এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে প্রতিটা সুপারিশ এখতিয়ারে একজন শহীদ আল্লাহর পদের শহীদ তিনি কিন্তু সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন না আল্লাহর ক্ষমতায় করবেন আলেম হাফেজ আল্লাহর পথের যারা মুজাদ্দিদ ছিলেন আল্লাহওয়ালা আউলিয়া মানুষ নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় না আল্লাহর ক্ষমতায় আকিদা স্পষ্ট না থাকলে তখন আমল করতে গিয়ে শিরিক হয়ে যাবে আর শিরিক হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো জন মানুষ জাহান্নামে নামে যাবে